কল্পনা করুন তো, একটা মহাকাব্য যেটা শুধু বইয়ের পাতায় আটকে নেই, একেবারে মিশে আছে বাংলাদেশের মাটির সাথে। চলুন আজ এমনই এক রহস্যের দিকে পা বাড়ানো যাক, যেখানে কিংবদন্তি আর ইতিহাস মিলেমিশে একাকার। প্রশ্নটা খুব সহজ, কিন্তু উত্তরটা বেশ অবাক করার মতো। বাংলাদেশের একটা সাধারণ দেখতে মাটির ঢিবি, তার সাথে কিভাবে জুড়ে গেল পৃথিবীর অন্যতম সেরা এক মহাকাব্যের গল্প? মানে সংযোগটা ঠিক কোথায়? তো এই রহস্যের গভীরে যেতে হলে আমাদের প্রথমে যেতে হবে একটা আসল জায়গায়, একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শনে, যেটা আসলে এই পুরো গল্পের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে। জায়গাটা হলো বাংলাদেশের গাইবান্ধা। আর সেখানে গেলেই চোখে পড়বে একটা ঢিবি, স্থানীয়রা যাকে বলেন বিরাট রাজার ঢিবি। নামটা শুনলে কেমন খটকা লাগে, তাই না? কোন বিরাট রাজা? কিভাবেই বা তার নামটা জুড়ে গেল এই মাটির স্তূপের সাথে? ব্যাপারটা হলো, এটা কিন্তু যে সে মাটির ঢিবি নয়। প্রত্নতাত্ত্বিকরা যখন এখানে খোঁড়াখুঁড়ি শুরু করলেন, তখন বেরিয়ে এলো প্রাচীন দেওয়াল, ঘর, কত প্রত্নবস্তু। মানে স্পষ্ট বোঝা যায় যে এখানে একসময় একটা বেশ গুরুত্বপূর্ণ জনপদ ছিল। কিন্তু একটা কিন্তু আছে, এই সব কিছুর বয়স বড়জোর এগারোশো বছর, আর মহাভারতের গল্প তো তারও হাজার হাজার বছর আগের। তাহলে মিলটা হচ্ছে কোথায়? এই সংযোগটা বুঝতে হলে আমাদের একটু টাইম ট্রাভেল করে মহাভারতের একটা বিশেষ পর্বে যেতে হবে। সেই পর্বে যখন পাণ্ডবদের জীবন কাটছিল একেবারে পরিচয় লুকিয়ে, ছদ্মবেশে। ভাবুন তো একবার, বারোটা বছর বনবাসে কাটানোর পর পাণ্ডবদের সামনে এলো শেষ আর সবচেয়ে কঠিন পরীক্ষাটা। শর্ত একটাই, পুরো এক বছর এমনভাবে কাটাতে হবে যেন কেউ তাদের চিনতে না পারে। আর যদি ধরা পড়ে যান, তাহলে আবার বারো বছরের বনবাস। কি সাংঘাতিক ব্যাপার! তাই তাদের এমন একটা জায়গা দরকার ছিল, এমন একটা আশ্রয় যেখানে তারা পুরোপুরি অচেনা থাকতে পারবেন। আর কি দারুণভাবেই না তারা নিজেদের পরিচয়টা লুকিয়েছিলেন। দেখুন একবার, ধর্মরাজ যুধিষ্ঠির হয়ে গেলেন রাজার পাশা খেলার সঙ্গী কঙ্ক। মহাবলী ভীম, যার গদা ত্রিভুবন কাঁপায়, তিনি হলেন রান্নাঘরের শেফ বল্লভ। আর সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন, তিনি বৃহন্নলা সেজে রাজকন্যাকে নাচ গান শেখাচ্ছেন। এই ছদ্মবেশগুলোই বলে দেয় পরিস্থিতিটা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। আচ্ছা, ছদ্মবেশের গল্প তো হলো, এবার চলুন দেখি এই পুরো ব্যাপারটা কিভাবে আজকের একটা জেলার নামের সাথে জড়িয়ে গেল। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, পাণ্ডবদের এই লুকিয়ে থাকার জায়গার সাথে গাইবান্ধা নামটার সম্পর্কটা কি? এর উত্তরটা? আচ্ছা, উত্তরটা লুকিয়ে আছে একটা বিরাট বড় সংখ্যার মধ্যে।
সাত হাজার। হ্যাঁ, ঠিকই শুনছেন। লোককথা অনুযায়ী রাজা বিরাটের ছিল ষাট হাজার গরু, আর এই বিপুল সংখ্যক গবাদি পশুই কিন্তু এই গল্পের আসল চাবিকাঠি।
দেখুন, গাইবান্ধা নামটা ভাঙলেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। গায়ে মানে গরু আর বাঁধা মানে বাঁধার জায়গা। স্থানীয় বিশ্বাসটা হলো এটাই ছিল সেই জায়গা যেখানে রাজা বিরাটের ওই বিশাল গরুর পাল বেঁধে রাখা হতো। ভাবা যায়, মহাকাব্যের একটা ঘটনা এভাবেই একটা জায়গার নামে খোদাই হয়ে রয়ে গেল।
আর এই গরুগুলো যে শুধু সংখ্যাতেই বেশি ছিল তা নয়, এদের গুরুত্বও ছিল অসীম। পাণ্ডবদের অজ্ঞাতবাস যখন প্রায় শেষের দিকে, কৌরবরা ঠিক এই গরুর পালকে টার্গেট করে আক্রমণ করে বসে। আর তখনই রাজ্যকে বাঁচাতে বৃহন্নলার রূপী অর্জুনকে তার আসল গান্ডীবধারী রূপে ফিরে আসতে হয়। মহাভারতের সেই বিখ্যাত বিরাট যুদ্ধ কিন্তু এই গরুগুলোকে ঘিরেই হয়েছিল। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এক বছরের আশ্রয় দেওয়ার পর্বটা শেষ হলেও রাজা বিরাটের সাথে পাণ্ডবদের সম্পর্কটা আরও অনেক দূর গড়িয়েছিল। আর সেই সম্পর্কের পরিণতি ছিল একই সাথে মহৎ এবং খুব করুণ। পাণ্ডবদের প্রতি তার কৃতজ্ঞতা আর আনুগত্য এতটাই গভীর ছিল যে রাজা বিরাট শুধু মৌখিক সমর্থন দিয়েই থেমে থাকেননি, তিনি তার গোটা সেনাবাহিনী নিয়ে কুরুক্ষেত্রের মহাযুদ্ধে পাণ্ডবদের পক্ষে যোগ দিয়েছিলেন। এটা কিন্তু একটা বিরাট বড় সিদ্ধান্ত ছিল। আর এই আনুগত্যের জন্য বিরাট রাজ আর তার পরিবারকে যে কি চরম মূল্য চোকাতে হয়েছিল! কুরুক্ষেত্রের সেই বিধ্বংসী যুদ্ধে রাজা বিরাট নিজে, তার বীর ছেলেরা শ্বেত, শঙ্খ, উত্তর সবাই পাণ্ডবদের হয়ে লড়তে গিয়ে প্রাণ দিয়েছিলেন। একটা গোটা পরিবার শেষ হয়ে গিয়েছিল।
এই বিশাল আত্মত্যাগের মধ্যে দিয়েই অবশ্য দুটো পরিবারের মধ্যে একটা চিরস্থায়ী বন্ধনও তৈরি হয়। রাজা বিরাটের মেয়ে উত্তরা, তার বিয়ে হয় অর্জুনের বীরপুত্র অভিমন্যুর সাথে।
আর এটাই এটাই হয়তো গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কুরুক্ষেত্রের সেই ভয়ঙ্কর যুদ্ধের পর যখন পাণ্ডবদের প্রায় সবাই শেষ, তখন এই অভিমন্যু আর উত্তরার ছেলে পরীক্ষিতই ছিলেন পাণ্ডব বংশের একমাত্র প্রদীপ। মানে ঘুরিয়ে বললে, রাজা বিরাটের বংশধরই কিন্তু পাণ্ডবদের বংশকে পুরোপুরি বিলুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিল। তো এতক্ষণ আমরা দুটো আলাদা সুতোর গল্প শুনলাম, একটা কিংবদন্তির, আরেকটা ইতিহাসের। চলুন এবার এই দুটো সুতোকে একসাথে মিলিয়ে দেখি। তাহলে আমরা কি পেলাম? একদিকে আছে মহাকাব্যের গল্প, যা বলছে এই জায়গাটাই ছিল রাজা বিরাটের রাজধানী, পাণ্ডবদের আশ্রয়স্থল। আর অন্যদিকে আছে প্রত্নতত্ত্ব, যা প্রমাণ করছে এখানে সত্যি তেরোশো বছর আগে একটা গুরুত্বপূর্ণ জনপদ ছিল। একদিকে কিংবদন্তি বলছে ষাট হাজার গরুর কথা, আর অন্যদিকে জায়গার নামটাই গাইবান্ধা, যেন সেই গল্পেরই প্রতিধ্বনি করছে। তাহলে বিরাট রাজার ঢিবিটা আসলে কি? এটা শুধু একটা প্রত্নতাত্ত্বিক জায়গা নয়, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা যেন একটা জীবন্ত সাক্ষী, যেখানে একটা অঞ্চলের মাটি তার নিজের বুকে হাজার হাজার বছরের পুরনো একটা মহাকাব্যের স্মৃতিকে পরম যত্নে আগলে রেখেছে।
এই কথাটা ভাবলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। লোককথার আড়ালে লুকিয়ে থাকে এক সুপ্রাচীন জনপদের বাস্তব ইতিহাস। মানে আমরা অনেক সময় যেগুলোকে কেবলই গল্প বলে উড়িয়ে দিই, তার ভেতরে হয়তো লুকিয়ে থাকে একটা হারিয়ে যাওয়া জনপদের আসল ইতিহাস।
শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না? এই আবিষ্কারটা যদি সত্যি হয়, তাহলে ভাবুন তো, আমাদের চারপাশে ছড়িয়ে থাকা এমন আরও কত সাধারণ জায়গা, কত মাটির ঢিবির নিচে হয়তো চাপা পড়ে আছে কোনো না কোনো মহাকাব্যের বিস্ময়কর সব অধ্যায়, যেগুলো শুধু আমাদের খুঁজে বের করার অপেক্ষায় আছে।